অমিত শাহ দালালি করছো। আমার দুজন অফিসারকে নোটিশ পাঠানো হয়েছে কিনা তাকে সাসপেন্ড করা হলো। আমরা বলি তোমার ইলেকশন এখন ডিক্লেয়ার হয়েছে, কোন আইনের বলে তুমি নোটিশ পাঠিয়ে দিচ্ছ আর বলে দিচ্ছ এফআইআর করতে হবে না? আমি কারো কোনো পানিশমেন্ট করতে দেব না, এটা মাথায় রাখবেন। হরিদাস সব, কৃতদাস সব, বিজেপির বন্ডেড লেবার, এরা বিজেপির বন্ডেড লেবার। লজ্জা করে না? তুমি তোমার ক্ষমতা জানো না? অমিত শাহ দালালি করছো।
পারস্পরিক দ্বন্দ্বে রাজ্য সরকার এবং নির্বাচন কমিশন। একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে বুথ লেভেল অফিসারদের সঙ্গে ছায়ার মতো থাকবেন বুথ লেভেল এজেন্টরা, অর্থাৎ নির্বাচন কমিশনের কর্মীদের সঙ্গে রাজনৈতিক দলের কর্মীরা ছায়ার মতো লেগে থাকবে। অপরদিকে নির্বাচন কমিশনের যারা আধিকারিক, নির্বাচন কমিশনের যারা কাজ করে, রাজ্য সরকারের আধিকারিক, তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার জন্য মুখ্য মুখ্য সচিবকে বলা হয়েছে। সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কারোর পানিশমেন্ট হবে না, অর্থাৎ নির্বাচন কমিশনের সঙ্গে সরাসরি পারস্পরিক দ্বন্দ্বের সংঘাতে। আমি বলছি দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে মাসেল পাওয়ার দেখানো শুরু করে দিয়েছে। একজন বলছে যে নির্বাচন আধিকারিকদের বিরুদ্ধে মুখ্য সচিবকে যে পদক্ষেপ নিতে বলা হয়েছে সেটা নেওয়া যাবে না, মমতা বন্দ্যোপাধ্যায় বলছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে যে বুথ লেভেল এজেন্টরা বুথ লেভেল অফিসারদের সঙ্গে ঘুরবে। আমি বলছি এদের দায়িত্ব কারা নেবে আমরা জানি না, কিন্তু এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
না, একেবারে আইনগত দিক থেকে দেখছি, এর বাইরে কিচ্ছু দেখছি না, আর পলিটিক্যালি দেখছি। একটা আশঙ্কা অবশ্যই আমার আছে যে ইলেকশন কমিশন যদি প্রচন্ড পরিমাণে বাধা পায়, তাহলে কিন্তু এ রাজ্যে সময় মতো নির্বাচন নাও হতে পারে, নির্বাচন পিছিয়ে যেতে পারে। কারণ ইলেকশন কমিশন বলবে যে দেখুন, আমি তো ভোটার তালিকা তৈরি করতে পারি, আমি যদি বিশুদ্ধ ভোটার তালিকা না তৈরি করতে পারি আমি ইলেকশন করব কি করে? ফলে ফিফথ জুনের পরে এই সরকারের মেয়াদ থাকবে না। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের তীব্র বিরোধিতা বা তৃণমূল কংগ্রেসের তীব্র নির্বাচন কমিশনের বিরোধিতা, শেষ পর্যন্ত রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হবে না তো? সময় মতো নির্বাচন না করানোর জন্য মুখ্যমন্ত্রী পদ ছেড়ে দিতে হবে ওনাকে। তখন মানে এমন হবে না তো যে রাষ্ট্রপতি বকলমে রাষ্ট্রপতি শাসনেই আরেকটা নতুন নির্বাচন হচ্ছে। ফলে আমি কিন্তু বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বিরোধিতা যদি ক্যালকুলেটিভ বিরোধিতা না হয়, যদি তীব্র বিরোধিতা হয়, যদি দেখা যায় যে বিএলওরা মার খাচ্ছে, যদি দেখা যায় রাজ্যে অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে, যদি দেখা যায় যে নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধন করতে পারলো না, তাহলে কিন্তু নির্বাচন কমিশন এ রাজ্যে নির্বাচন সময় মতন করতে পারবে না। সময় মতন না করতে পারলে কিন্তু রাষ্ট্রপতি শাসন জারি হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে পদ ছাড়তে হবে, রাষ্ট্রপতি নির্বাচনেই পশ্চিমবাংলায় আবার নতুন করে নির্বাচন হবে, রাষ্ট্রপতি শাসন ব্যবস্থার অন্তর্গতই নির্বাচন হবে। এই ঘটনা এর আগে অবশ্যই ইয়েতে জম্মু কাশ্মীরে হয়েছে, সময় মতন ভোটার তালিকা সংশোধন না হওয়ার জন্য রাষ্ট্রপতি শাসন জারি করে তারপরে নির্বাচন করতে হয়েছে। আসামেও একটা অভিজ্ঞতা আছে। ফলে পশ্চিমবাংলা কি সেই অভিজ্ঞতায় যাচ্ছে, এই প্রশ্নটা কিন্তু আমার থাকবে।
আইনগতভাবে আমি যদি বলি তাহলে ভারতবর্ষের সংবিধানে তিনশো চব্বিশ নম্বর ধারার ছয়ের উপধারা অনুসারে নির্বাচন সংক্রান্ত যে কোনো কাজ, তাতে নির্বাচন তালিকা সংশোধনের কাজেও যদি সরকারি কর্মচারীরা থাকেন, তারা সরাসরি নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণে, তারা যদি ভুল কাজ করেন তাদের শাস্তি বিধান করবার এখতিয়ার নির্বাচন কমিশনের সরাসরি আছে। এবং একই সাথে তোমায় বলতে চাই, এটা নির্বাচন কমিশন সুপারিশ করেন মুখ্য সচিবকে, মুখ্য সচিব সেই অনুযায়ী ব্যবস্থা নেন। এতদিন তাই হয়ে এসছে। এইবার ভিন্ন কিছু দেখবো কিনা সেটা দেখার আছে। একই সাথে তোমাকে বলি, জনপ্রতিনিধিত্ব আইন, আমাদের জনপ্রতিনিধিত্ব আইন উনিশশো পঞ্চাশের তেরো নম্বর সিসি, তেরো নম্বর ধারার সিসিতে যেটা আছে সেটা হলো যে যখন ডেপুটেশনে কাউকে তুমি পাঠাচ্ছ, তখন ডেপুটেশনে যে ব্যক্তি যাচ্ছেন তিনি কিন্তু ইলেকশন কমিশনের কর্মী হিসাবে যাচ্ছেন। ফলে ইলেকশন কমিশন যদি তার কর্মীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে বলে, চিফ ইলেক মানে চিফ ইয়ে তোমার সেক্রেটারি সেই ব্যবস্থা নিতে বাধ্য। যদি তিনি না নেন তাহলে ইলেকশন কমিশন তাকে অর্থাৎ মুখ্য সচিবকে সরিয়ে দিতে পারেন। এই ক্ষমতাও কিন্তু ইলেকশন কমিশনকে দিয়েছে সংবিধান। এটা গেল আইনের দিক থেকে। এবার যে প্রশ্নটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে কিন্তু ইলেকশন কমিশনকে বারবার আটকে দিতে পেরেছেন। অর্থাৎ আমরা দেখেছি অতীতে যে ইলেকশন যখন হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় ইলেকশন কমিশনকে প্রতিপক্ষ হিসাবে চ্যালেঞ্জ করেছে এবং অধিকাংশ ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় জয়ী হয়েছে, ইলেকশন কমিশন পিছিয়ে গেছে, পরাজিত হয়েছে। যেমন বিশেষ করে আমি বলবো, সেন্ট্রাল ফোর্স যখন মানে নিয়োগ করার প্রশ্ন আসে, মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি ইলেকশন কমিশনকে দাগিয়ে দেন এবং তিনি হাতা খুন্তি নিয়ে মা বোনদেরকে রুখে দাঁড়ার বার্তা দেন এবং শেষ পর্যন্ত কিন্তু সেন্ট্রাল ফোর্স এ রাজ্যে যে ভুয়ো ভোট হয়, এ রাজ্যে জালিয়াতি যে ভোট হয়, এ রাজ্যে যে ভোটে হিংসা হয়, সেটা কিন্তু সেন্ট্রাল ইলেকশন মানে ইলেকশন কমিশন কিন্তু সেন্ট্রাল ফোর্সের মাধ্যমে সেটা কমাতে পারেন না। অর্থাৎ বারবার মমতা বন্দ্যোপাধ্যায়ের হুমকির কাছে কিন্তু ইলেকশন কমিশনের পরাজয় আমরা দেখে অভ্যস্ত। এবারও যদি পরাজয় হয় তাহলে বলা যায় যে আমাদের রাজ্যে বিধানসভা নির্বাচন বা লোকসভা নির্বাচনে সলিল সমাধি হয়ে যাবে এবং এটাই লাস্ট নির্বাচন, যেটা আমি বারবার বলি। ছাব্বিশের নির্বাচন যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ভাবে না হয়, কে জিতবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু অতীতে ফ্রি অ্যান্ড ফেয়ার হয়নি। এবারও যদি ফ্রি অ্যান্ড ফেয়ার করতে ইলেকশন কমিশন ব্যর্থ হয় তাহলে আর কোনোদিন পশ্চিমবাংলাতে নির্বাচন সুষ্ঠু তো দূরের কথা, নির্বাচন হবে কিনা কাশ্মীরের মতন, সেইটি আমার আশঙ্কা থাকছে। দ্বিতীয় যে বিষয়টা আমি তোমায় বলতে চাই, সেটা হলো যে দেখো, এইটা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই এই হুঙ্কারের বা আমি একজন আমার আধিকারিককে শাস্তি দিতে দেব না, এই হুঙ্কারের বা আমার দেহের উপর দিয়ে কারো নাম কাটতে হবে, এই কথাগুলো বলার পেছনে কিন্তু তার কিছু রাজনীতির অঙ্ক আছে। রাজনীতির অঙ্ক হলো মুসলমান ভোটারদেরকে বা সংখ্যালঘু ভোটারদেরকে পরিষ্কার বার্তা দেওয়া যে আমার দেহের উপর দিয়ে নাম কাটতে হবে, অর্থাৎ পরিষ্কার আমি তোমাদের জন্য আছি, এই বার্তাটা দেওয়া। দ্বিতীয় যেটা মানে অবশ্যই যে যেহেতু যে মৃত ভোটার বা একই নামে একাধিক জায়গায় যাদের নাম আছে বা অনুপ্রবেশকারী ভোটার, এরা কাদের ভোট ব্যাংক? এরা শাসক দলের ভোট ব্যাংক। তাদেরকে নাম বাদ দেওয়া মানে তৃণমূলের লস। তৃণমূল কেন সেই লসটা বহন করবে? ফলে যে কোনো মূল্যে তারা এই ভুয়ো ভোটার, মৃত ভোটার এদেরকে রেখে দিতে চাইছে এবং রেখে দেওয়ার প্রশ্নেই কিন্তু তারা ইলেকশন কমিশনের প্রতিপক্ষ হয়ে উঠছে।
দাদা, রাষ্ট্রপতি শাসন এই রাজ্যের শুভ বুদ্ধি সম্পন্ন যে কোনো মানুষ যারা জানে, যারা অবগত যে রাজনৈতিক হিংসা কোন পর্যায়ে পৌঁছায় পশ্চিমবঙ্গে, তারা প্রত্যেকে চাইবে যে নির্বাচনের সময় রাষ্ট্রপতি শাসন হোক। আমি বলছি, আপনি অনুধাবন করতে পারছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তাটা কতটা ভয়ঙ্কর, কতটা আতঙ্কের, যে বুথ লেভেল অফিসারদের সঙ্গে বুথ লেভেল এজেন্টরা ঘুরবে, তৃণমূলের কর্মীরা ঘুরবে।
একদিকে ইলেকশন কমিশন, একদিকে মানে তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী, ফলে সব মিলে আমি তোমায় বলছি যে মানে যারা বুথ লেভেলের আধিকারিক তারা কিন্তু একেবারেই স্বস্তিতে নয়, আতঙ্কে রয়েছে। কিন্তু আমি বুথ লেভেল আধিকারিকদের একজন অধ্যাপক হিসেবে বলবো, আপনারা কেবলমাত্র সংবিধানের কাছে দায়বদ্ধ, আপনারা কেবলমাত্র ইলেকশন কমিশনের কাছে দায়বদ্ধ। সংবিধানের তিনশো চব্বিশের ধারার ছয় এবং উপধারা ছয় এবং একই সাথে জনপ্রতিনিধিত্ব আইনের তেরো নম্বর ধারা যদি দেখেন, তাহলে আপনারা যখন ইলেকশন কমিশনে কাজ করছেন তখন না বিজেপি শুভেন্দু অধিকারীর দিকে মুখে তাকাতে হবে, না আপনাদেরকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকাতে হবে, না আপনাদেরকে সুজন চক্রবর্তীর দিকে তাকাতে হবে। আপনারা যা ফ্যাক্ট পাবেন সেটা একদম সাহসের সাথে তুলে ধরুন। বাংলা অলরেডি শেষের দিকে, মানে সর্বনাশ হয়ে গেছে বাংলার শিক্ষা থেকে শুরু করে কর্মসংস্থান, শিল্প, সর্বত্র মানে পরাজয় ঘটেছে আমাদের। ফলে দয়া করে যারা বিএলওরা আছেন তাদের কাছে অনুরোধ, কোনো রাজনৈতিক দলের দাস হবেন না। আপনারা অবশ্যই নির্ভয়ে এবং যা আপনাদের অভিজ্ঞতা হবে সেই কনটেক্সটেই আপনারা কাজ করবেন। আপনারা কেবলমাত্র সংবিধানের কাছে দায়বদ্ধ, কোনো দলের কাছে দায়বদ্ধ না, এটা মনে রাখবেন।
মানে শুধু রাজীব কুমার ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায়কে কারোর জন্য কোনো দায় নিতে কখনো দেখা যায়নি এবং যারা মমতা বন্দ্যোপাধ্যায় হয়ে লড়তে গেছে তাদের পরিণতি আমরা দেখেছি, পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে জ্যোতির্ময় জ্যোতিপ্রিয় মল্লিক থেকে শুরু করে শেখ শাহজাহান পর্যন্ত। আমি বলছি যে দাদা, বিজেপির তো শাস্তি দেওয়ার ক্ষমতা এ রাজ্যে শুভেন্দু অধিকারীর বা বিজেপি কর্মীদের নেই, কিন্তু বুথ লেভেল অফিসাররা তাদের যদি মানে যদি একদিকে নির্বাচন কমিশন অপরদিকে রাজ্য সরকার, যদি যে কোনো একটা পক্ষ তাদের উপর খাপ হয় তাদের তো শাস্তি অনিবার্য। তাদের জায়গাটা থেকে আশঙ্কা দেখছেন?
না, ওই জন্যই তো ইলেকশনের সাথে যুক্ত যারা বিএলও তাদেরকে আমি বলবো, না আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দায়বদ্ধ, না অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে, না শুভেন্দু অধিকারীর কাছে, কারো কাছে আপনারা দায়বদ্ধ নন। আপনারা একমাত্র দেশের সংবিধানের কাছে দায়বদ্ধ। সংবিধান মোতাবেক যে যে কাজটা আপনাদের করা দরকার সেটাই আপনারা করবেন। যে দেখো, রাজনৈতিক ভাবেও কিন্তু মানে প্রশাসনিক ভাবেও কিন্তু ন্যাশনাল ইলেকশন কমিশনকে তোমার শক্তি যোগাতে হবে। ন্যাশনাল ইলেকশন কমিশন যদি একটা সময় গিয়ে দেখে যে রাজ্যে নির্বাচনী তালিকা সংশোধন করতে পারছে না, তখন তোমাকে সেন্ট্রাল ফোর্স চাইতে হবে। সেন্ট্রাল ফোর্স দিয়ে তখন যদি সেন্ট্রাল ফোর্স দিতে অমিত শাহরা মানে ইয়ে করে, গড় হাজির হয় বা গড়িমসি করে বা সেইভাবে যদি নজর না দেয়, তাহলে দেখা যাবে যা ভোটার আছে তার থেকে ভোটার বাড়িয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। ফলে আমি তোমাকে বলছি, শেষ পর্যন্ত একটা অ্যাডমিনিস্ট্রেটিভ কমিটমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্টেরও থাকতে হবে বা সাপোর্ট থাকতে হবে ন্যাশনাল ইলেকশন কমিশনের প্রতি, যদি ট্রু সেন্সে নির্বাচনী তালিকা সংশোধন করতে হয়। ইতিমধ্যেই বিভিন্ন চ্যানেলগুলো যেভাবে এক একটা এলাকা ধরে ধরে দেখাচ্ছে যে মৃত ভোটার কত রয়ে গেছে, বিভিন্ন চ্যানেল যেভাবে দেখাচ্ছে যে কিভাবে মানে ডাবল এন্ট্রি, ট্রিপল এন্ট্রি, অর্থাৎ দু জায়গা তিন জায়গায় নাম ভোটার তালিকায় রয়ে গেছে ভুয়ো ভোটার হিসেবে, যেভাবে অনুপ্রবেশ ভোটারদের নাম ভোটার তালিকা অন্তর্ভুক্ত হয়েছে, এইগুলো আমাদের আশঙ্কা তৈরি করে দিচ্ছে যে বিহারে যদি পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাতিল যায়, তাহলে এখানে কিন্তু এক কোটির কাছাকাছি ভুয়ো ভোটার যে পশ্চিমবাংলায় আছে সেটা নিশ্চিত। আর এই ভুয়ো ভোটার যদি বাদ যায়, তাহলে লড়াইটা তৃণমূল এবং বিজেপির মধ্যে তুল্যমূল্য হওয়ার সম্ভাবনা থাকবে। আর ভুয়ো ভোটার যদি থেকে যায়, তাহলে অ্যাডভান্টেজ তৃণমূল কংগ্রেস।
অর্থাৎ যে রাজনৈতিক দলের সব থেকে বুথ লেভেলের সংগঠন সব থেকে বেশি শক্তিশালী, যেখানে ভুয়ো ভোটার আসলে, অজানা ব্যক্তি ভোট দিতে ঢুকলে, নতুন ভোটার ভোট দিতে ঢুকলে সবার আগে যাদের চোখে পড়বে সেটা কিন্তু তৃণমূল কংগ্রেস। তা সত্ত্বেও তৃণমূল কংগ্রেস কেন এসআইআর অর্থাৎ ভোটার তালিকা সংশোধনের বিরোধিতা করছে, সে সে প্রশ্ন আমাদের জানা নেই। আমরা সেদিকে নজর রাখবো, আপনারা নজর রাখুন বিতর্কিত নিউজে।